আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। মাসালা, উজু ভঙ্গের যে মাসালাগুলো সেটি আমরা পরের পর্বে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি বা আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করছি। হাতে স্পর্শ করার দ্বারা কিংবা কল্পনা করার কারণে সামনের রাস্তা দিয়ে পানি বের হলে উজু নষ্ট হয়ে যাবে, এই পানিকে মজি বলা হয়। মাসালা, প্রদর বা প্রমেহ ইত্যাদি রোগের কারণে যৌনাঙ্গ দিয়ে আঠালো পদার্থ বের হলে উজু নষ্ট হয়ে যাবে, কেননা তা নাপাক। মাসালা হচ্ছে পেশাব বা মজের ফোঁটা পুরুষাঙ্গের ছিদ্র থেকে বের হয়ে চামড়ার ভিতরে ঢুকলে সেটি উজু নষ্ট হয়ে যাবে বা চামড়ার ভিতরে গেলে। যদি নর নারীর যৌনাঙ্গ মিলিত হয় এবং মাঝখানে কাপড় বা অন্য কিছুর আড়াল না থাকে তাহলে উভয়ের উজু নষ্ট হয়ে যাবে। অনুরূপভাবে যদি দুইজন নারী পরস্পর লজ্জাস্থান একত্রিত করে তাহলে বীর্যপাত ছাড়া উজু নষ্ট হয়ে যাবে। মাসালা, কারো মলদ্বারের ভিতরের অংশ বের হয়ে আসলে উজু নষ্ট হয়ে যাবে। মাসালা হচ্ছে কামভাব ছাড়াও যদি বীর্যপাত হয় তাহলে উজু নষ্ট হয়ে যাবে, যেমন কোনো উঁচু স্থান থেকে পড়ে ব্যথা পাওয়ার কারণ কিংবা মাথায় ভারী বোঝা নেওয়ার কারণে বীর্য বের হলে। মাসালা হচ্ছে উজু করার পর নখ কাটা অথবা ক্ষতস্থান থেকে মৃত চামড়া তুলে ফেলার দরুন উজুর কোনো ক্ষতি হবে না। মাসালা হচ্ছে উজু করার পর যদি অন্যের সতর নজরে পড়ে কিংবা নিজের সতর খুলে যায় কিংবা উলঙ্গ হয়ে উজু ও গোসল করতে, তাহলে এতে উজু নষ্ট, পুনরায় উজু করা লাগবে না। মাসালা হচ্ছে শরীর থেকে যে পদার্থ বের হওয়ার কারণে উজু নষ্ট হয়ে যায় তা নাপাক, আর যে পদার্থ বের হওয়ার কারণে উজু নষ্ট হয় তা পাক। সুতরাং শরীরের কোনো জায়গায় যদি রক্ত দেখা যায় এবং তা ক্ষতমুখের অতিক্রম না করে তাহলে সেই রক্ত নাপাক হবে না। তদ্রূপ বমি ভর্তি মুখ ভর্তি না হয় তাহলে সেই বমি নাপাক হবে না। অতএব এ ধরনের অল্প রক্ত বমি কাপড়ে লাগলে ধোয়া জরুরি হবে না। কিন্তু যদি বমি মুখ ভর্তি পরিমাণ হয় কিংবা রক্ত ক্ষতের অতিক্রম করে তাহলে সেই রক্ত বমি নাপাক হবে এবং তা কাপড়ে লাগলে কাপড় ধোয়া আবশ্যক হবে। উল্লেখ্য, মুখ ভর্তি বমি গড়ে পানির পাত্রে মুখ দিয়ে কুলি করলে পাত্র নাপাক হয়ে যাবে। তাই এই অবস্থায় হাত দ্বারা পাত্র দিয়ে পানি থেকে পানি নিয়ে কুলি করতে হবে। মাসালা হচ্ছে দুধের শিশুর বমির হুকুমও অভিন্ন, অর্থাৎ মুখ ভর্তি পরিমাণ নাপাক হবে, নচেত নাপাক হবে না। সুতরাং বাচ্চার মুখ ভর্তি বমি মায়ের কাপড় বা শরীরে লাগলে ধোয়া ব্যতীত নামাজ সহি হবে না। মাসালা হচ্ছে কারো উজু করা তার স্মরণ আছে কিন্তু উজু নষ্ট হয়ে গেছে, কিন্তু তা বলতে পারে না, এমত অবস্থায় তার উজু আছে বলে ধরে নেওয়া হবে। সেই উজু দ্বারা নামাজ পড়া জায়েজ হবে, অবশ্যই পুনরায় উজু করে নেওয়া ভালো। মাসালা হচ্ছে উজু করার সময় কোনো অঙ্গ ধোয়ার ব্যাপারে সন্দেহ হলে সেই অঙ্গ পুনরায় ধুতে হবে, আর যদি শেষ করার পর এ ধরনের সন্দেহ হয় তাহলে উজু পূর্ণ হয়ে গেছে বলে ধরা হবে। সুতরাং এই অবস্থায় সন্দেহের কোনো তোয়াক্কা করা যাবে না। তবে কোনো অঙ্গ শুকনো থাকার ব্যাপারে নিশ্চিত হলে সেই অঙ্গ অবশ্যই ধুতে হবে। জানাজার নামাজ কিংবা তেলাওয়াতের সেজদা আদায় গেলে অট্টহাসি দিলে উজু নষ্ট হবে না, হাসিদাতা সাবালক কিংবা নাবালক।
মাসালা হচ্ছে উজু ছাড়া quran শরীফ স্পর্শ করা জায়েজ হবে না, তবে পৃথক কাপড় দ্বারা স্পর্শ করা জায়েজ হবে। এভাবে পরিহিত কাপড়ের প্রান্ত দ্বারা সম্পূর্ণ স্পর্শ করা জায়েজ হবে না। খোলা quran শরীফে হাত না লাগিয়ে quran থেকে দেখে দেখে তেলাওয়াত করা জায়েজ আছে, তবে quran এর আয়াত লিখিত তাবিজ বিনা উজুতে, পাত্র বিনা উজুতে ছোঁয়া জায়েজ হবে না। আজকে বন্ধুরা, আমরা অজু ভঙ্গের কারণ এবং অজুর যে মাসালাগুলো ছিল সেটি আপনাদের আজকে শেষ পর্ব সমাপ্ত করলাম। ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করুন, কোনো সমস্যার সম্ভাবনা এবং কোনো কথা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই সাথে আমাদের এখানে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।